আজকে জিএম স্কুলে 92 সালের বন্ধুরা একত্রিত হয়েছি আমরা। তো আমাদের জন্য আজকে ভীষণ খুশির দিন। আমরা এতদিন পর যে সবাই সবার সাথে আমাদের অনুভূতি শেয়ার করলাম, আমরা একে অপরের সাথে বুক মেলালাম, একে অপরের সাথে আমরা আমাদের কুশলাদি বিনিময় করলাম। এতে আমাদের সৌহার্দ্য, সম্প্রীতি, আমাদের ভালোবাসার বন্ধন টিকিয়ে থাকবে। জয় হোক বন্ধুত্বের।
বন্ধু মানে আমার এই প্রাণপ্রিয় স্কুল, বন্ধু মানে আমার প্রাইমারি স্কুল, বন্ধু মানে আমার খেলার মাঠ, বন্ধু মানে আমাদের আজকে এই সব বন্ধু একত্রিত হয়ে এই দিনব্যাপী এই যে আড্ডা, এটা আসলে আজকে আমি খুব গর্ববোধ করতেছি যে এভাবেই যেন আমরা প্রতি বছর আমাদের এই সকল বন্ধুদের নিয়ে এইভাবে আমরা আয়োজন করতে পারি এবং সকল বন্ধুরা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, এই প্রত্যাশাই করি।
আমি রাজারামপুর স্কুল থেকে 92 ব্যাচ। আজকে আমাদের পুরানো 92 ব্যাচের আর কি বন্ধুদের ফুলবাড়ী উপজেলার পুনর্মিলনী হচ্ছে। এখানে এসে খুব ভালো লাগছে। সেই সঙ্গে আরও দিনাজপুর বাইরেও কিছু বন্ধুরা আসছে। আসলে খুব একটা মনোমুগ্ধকর পরিবেশে এবং এত ভালো লাগছে যে পৃথিবীর সব ব্যস্ততা, সব ক্লান্তি ছেড়ে আজকে একত্রিত হতে পেরেছি। এটা আসলে মনে হচ্ছে একটা মেন্টাল রিক্রিয়েশন বা রিফ্রেশার হচ্ছে আর কি, রিফ্রেশ হচ্ছে। সবশেষে আমার 92 ব্যাচের সকল বন্ধুদের জন্য শুভকামনা রইল, পরিবারের জন্য শুভকামনা রইল, তাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি।
খুব ভালো লাগতেছে, কিন্তু সবাই তো নাই, আরও যারা ছিল তারা যদি আসতো আরও ভালো লাগতো।
আরও অনেক আগে নিলে ভালো হতো, এখন চেহারাগুলো পাল্টে গেছে, কাউকে চিনতে পারতেছি না।
ওই যে মুন্সি মুন্সি করে বলতাম, সেই মুন্সি।
ভালো, খুব ভালো লাগতেছে।
আজ দীর্ঘ প্রায় 30-32 বছর পর জিএম স্কুল মাঠে এসে খুব ভালো লাগতেছে। আমরা 1992 ব্যাচ বন্ধু বান্ধব সবাইকে দেখতে পেয়ে খুব মজা লাগতেছে। Hip hip hurray.
আজকে আমাদের 1992 সালের পুনর্মিলন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ শাহিনুর আলম, সহকারী অধ্যাপক, বাগেরহাট কলেজ।
1992 সালে বন্ধুত্বের আয়োজন করা হয়েছে, সে অনুভূতি ভালো লাগতেছে, সুন্দর।
আমাদের এই বন্ধুমেলা এতটাই আনন্দ ঘন যে আমরা নিজেদের অনেক পরিচিত লোকদের চিনতে পারি না। এই বন্ধুমেলায় আসলে সবাইকে আমরা সবার সঙ্গে পেয়ে যাচ্ছি। আর প্রতি বছর এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হোক, এটাই আমাদের কাম্য।
আমি মোহাম্মদ এনায়েত হোসেন চৌধুরী, 1992 এসএসসি সুজাপুর স্কুল থেকে। এই আমাদের বন্ধুদের এই 92 ব্যাচের এই মিলন মেলায় এসে খুবই আনন্দিত।